আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আফরা ফার্নিচারে নিউ ভিডিও নিয়ে। আর আজকে নতুন নতুন কিছু অর্ডারি ফার্নিচার দেখাবো, যেটা রিজনেবল প্রাইসে আপনারা চাইলে কিন্তু এখানে অর্ডার করতে পারবেন। চলুন শুরু করি আজকের নতুন ভিডিও। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আজকে কি কি দেখাবেন আর হচ্ছে শুরুতে আপনার দোকানের নাম, লোকেশনটা বলে আমরা শুরু করব।
আজকে যেটা দেখাবো কিছু অর্ডারি ফার্নিচারগুলো দেখাবো। আর শুরুতে আমার দোকানের ঠিকানা হলো বগুড়া সদর, পুরুলিয়া বামদিকে, বগুড়া। এই যে এখন আপনি যে আপনার ডাইনিং সেটটা দেখতে পাচ্ছেন,
আরেকটু।
এখন যে ডাইনিং সেটটা দেখতে পাচ্ছেন, এই ডাইনিং সেট হলো অরিজিনাল আকাশমণি কাঠের 6 চেয়ার বিশিষ্ট। এটা আপনার 5.5 ফিট বাই 3.5 ফিট এই টেবিলটা করা আছে, একেবারে 100% শাড়ি কাঠ দিয়ে এই ডাইনিং সেটটা পুরোটা আমরা কমপ্লিট করছি। এটা আমরা রেট দিয়েছি অনলি 40,000 টাকা, একেবারে কমপ্লিট।
40,000।
জি জি,
এটা কি কাঠ? আকাশি,
এটা অরিজিনাল আকাশমণি কাঠ। এর এই পাশে যে সোফা সেটগুলো দেখতে পাচ্ছেন, এই ডাইনিং যা, এই সোফা সেটগুলো তার। আজকে যেগুলো ভিডিওতে দেখাবো সব সম্পূর্ণ জিনিস এই মহাজনেরই। তো যাই হোক, এই যে সোফা সেটগুলো দেখতে পাচ্ছেন, এই সোফা সেটগুলো আমরা 100% শাড়ি কাঠ দিয়ে বানাইছি। এটা আমরা রেট দিয়েছি অনলি 22,000 টাকা। এখানে সম্পূর্ণ শাড়ি কাঠ।
সম্পূর্ণ সার,
এখানে আপনি 2 2 1 নিতে পারবেন অথবা 3 1 1। তো এই নিয়ে দুই সেট নিছে, দুই সেটের মধ্যে দুই সেট সোফা সেট নিছে। এগুলো কেউ পার্সোনালিটি নিতে গেলে 22,000 টাকা পড়বে, 100% শাড়ি কাঠ। এটা রেন্টি করাই, যশোরের রেন্টি করাই কাঠ।
রেন্টি করে সার কাঠ,
জি, এটা যদি কেউ আকাশমণিতে নিতে চায়, আমরা আকাশমণি কাঠ দিয়ে সেম রেটে সেম প্রাইসে দিতে পারবো, আশা করি।
দুই সেট সোফা না,
হ্যাঁ, এখানে দুই সেট সোফা আছে। এগুলো টি টেবিলগুলো একটু দেখান, এই টি টেবিলগুলো অনেক সুন্দর।
মাত্র
বাইরে একটা চমৎকার একটা খাট দেখতে পাচ্ছেন। এই খাটটাও একটা ভাইরাল খাট বলা যায়। এই খাট আমি অ্যাভেলেবল বিক্রি করছি অনেক। এই খাটটাও যারা অর্ডার দেবেন 100% শাড়ি কাঠ যদি কেউ এই খাটটা নিতে চায়, অনলি 22,000 টাকা পড়বে।
22,000।
জি,
এটা পেছনের নকশা আছে না সার?
হ্যাঁ, এটা পিছনে নয়, এই কাঠটা আপনার অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা এবং 100% শাড়ি কাঠ। এটা আরেকটা নকশা দেখতে পাচ্ছেন, এটাও ভাইরাল নকশা। এটা অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা এবং শুকনো কাঠের উপর তৈরি করা, পুরো 2 ইঞ্চি কাঠের উপর খোদাই করে কাজ করা। এই খাটটা আমরা প্রাইস রেখেছি অনলি 22,000 টাকা।
এখানে একটা আলমারিয়া দেখতে পাচ্ছেন, আলমিরা, এটা আপনার একবারে সলিড কাঠ দিয়ে তৈরি করা, মনে করেন কোনো জয়েন্ট নাই, জয়েন্ট ছাড়া। কেউ যদি এই আলমারি নিতে চায় আমরা একবারে কমপ্লিট করে দেবো অনলি 30,000 টাকা।
3 পাল্লা 30,000।
তিন পাল্লা, হ্যাঁ, 1 ইঞ্চি কাঠ দিয়ে তৈরি করা পুরোটাই। এটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, এটা আসলে সিম্পল, বেশি গর্জিয়াস না, অল্পের মধ্যে নকশাটা করা। এটার দাম রেখেছি আমরা অনলি 12,000 টাকা। যারা সলিড কাঠ দিয়ে আপনার যশোরের সলিড কাঠ দিয়ে যারা মানে ফার্নিচার চান তাদের জন্য এটা 2 ইঞ্চি কাঠের উপর খোদাই করে কাজ করা, যশোরের রেন্টি, 100% সার না, এটাতে আপনার 97 বা 96% সার আছে। এই খাটটার দাম আমরা রেখেছি অনলি 20,000 টাকা। এই যে আরেকটা খাট দেখতে পাচ্ছেন, এই খাটটার ডিজাইনটা অনেক সুন্দর, কিন্তু একবারে অর্ডারের মতন করে কাজ করা আছে। পুরোটা বডি বক্স, সাইডের পাশিগুলো একবারে সলিড, কোনো জয়েন্ট নাই। এই খাটের জয়েন্ট এই জায়গায় জয়েন্ট হবে। এই খাটটা 2 ইঞ্চি কাঠের উপর কাজ করা আছে, যশোরের রেন্টে। এটার দাম রেখেছি আমরা অনলি 22,000 টাকা। এই যে এখানে আরেকটা খাট দেখতে পাচ্ছেন, এটাও 100% বলবো না, বা 98% শাড়ি কাঠ আছে। এটা 2 ইঞ্চি কাঠের উপর খোদাই করে অত্যন্ত চিকন, মানে হাতের কাজ, এগুলো কিন্তু মেশিনের না, সুদক্ষ মিস্ত্রিদের এই কাজগুলো করা আছে শুকনো কাঠের উপর। এই খাটের রেট রেখেছি আমরা অনলি 22,000 টাকা। এই যে যারা রেডিমেড সোফা সেট নিতে চায়, মানে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, এই সোফাগুলো আমরা বিক্রি করি অনলি 10,000 টাকা পার সেট, 10,000।
এটা কি কাঠ?
এটা আকাশমণি কাঠ, কিন্তু এখানে আপনি সার পলে মিশেল আছে, এখানে 100% সার নেই। পরবর্তীতে আরেকটা খাট দেখতে পাচ্ছেন, এই পাশে একটা খাটটা দেখান, এই চিকন নকশার কাজ, এটা আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। আপনার সামথিং পল আছে, আপনি 3-4% এই যে দেখতে পাচ্ছেন।
এটা থিকনেস কত?
হ্যাঁ, এটার ফিটনেস আমরা 2 ইঞ্চির মধ্যে কাজ করা আছে, এটা অরিজিনাল আকাশমণি কাঠ। এটার দাম রেখেছি আমরা অনলি 17,000 টাকা।
17,000।
জি জি,
ঠিকানাটা আরেকবার।
হ্যাঁ, ঠিকানা, আমাদের ঠিকানা হলো বগুড়া সদর, এরুলিয়া বানদিঘি, আফরা ফার্ণিচার, প্রোপাইটার আমি নিজে।
আর স্ক্রিনে নাম্বার থাকবে, সে নাম্বারে তো কুরিয়ারে ফার্নিচার অর্ডার করতে পারবে।
স্ক্রিনে যে নাম্বারটা থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমার সন্ধানটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।